কি হয়েছে ইরা? দিদি, আমার সময় মনে হয় শেষ। হঠাৎ তোমার কি হলো? আরে ওকে তোরা সবাই ধর, ওকে তো হাসপাতালে নিতে হবে।
সত্যিই কি ইরা অসুস্থ? ডাক্তারবাবু কিছু মনে করতে গেলে ও এমন করছে কেন? তবে কি ও চায় না যে ডাক্তারবাবু সুস্থ হোক? দীপা, আমি কিছুতেই সূর্যকে কিছু মনে করতে দেব না। সূর্যর এখন সব কিছু মনে পড়ে গেলে ও আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আর সেটা আমি হতে দেব না।
বনু, আমি একটু আসছি।
দিদি, কোথায় যাচ্ছিস? তুই কি ইরাকে সন্দেহ করছিস?
ফিরে এসে তোকে সব বলবো। হ্যাঁ, ইরার আচরণ তো সন্দেহজনকই লাগছে আমার কাছে। এসে আমি তোর সাথে কথা বলছি।
ইরা এমন কেন করছে? তবে কি পেনড্রাইভের ঘটনাটা ওর পুরো বানানো ছিল? আমাকে সত্যিটা জানতেই হবে।